দীর্ঘ পনেরো বছর পর বাংলাদেশ আবার স্বাধীন পেল, স্বৈরাচারের হাত থেকে মুক্তি। আমাদের মাননীয় সরকার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, যার ফলে দেশে সবার মনের মধ্যে আনন্দের জোয়ার। এই আনন্দের জোয়ার পাওয়ার জন্য শুরু থেকে প্রবাসীরা ছিল কোটা আন্দোলনের পক্ষে, ছাত্রদের পক্ষে। বরাবরে রেমিট্যান্স শাটডাউন করার ফলে দেশের অর্থনীতিতে অনেক বড় একটা প্রভাব পড়ে সপ্তাহ দু সপ্তাহের মধ্যে। আমরা বুঝিয়ে দিয়েছি, আমরা রেমিট্যান্স যোদ্ধারা হলাম দেশের সবচাইতে বড় চালিকা শক্তি। আমরা চাইলে দেশের অর্থনীতি সচল রাখতে পারি, দেশের অর্থনীতি দুর্বলও করতে পারি। আমরা দেখিয়ে দিয়েছি আমরা রেমিট্যান্স ইনকাম করি বলে দেশের অর্থনীতি সবসময় ভালো থাকে, দেশের মানুষ ভালো থাকে। আমাদের আবার সময় এসেছে সকল প্রবাসী ভাইদেরকে এক হওয়ার, সকল রেমিট্যান্স যোদ্ধাদের এক হওয়ার, একযোগে একসাথে সবার উচিত দেশের মধ্যে রেমিট্যান্স পাঠানো। আমরা চাই আমাদের দেশ সুন্দর থাকুক, দেশের মানুষ ভালো থাকুক। এই যুদ্ধ শেষ নয়, সকল প্রবাসী ভাইদেরকে সবসময় এক থাকতে হবে আমাদের প্রবাসীদের অধিকার আদায়ের জন্য। এবং সবসময় মাথায় রাখবেন, আমরা প্রবাসী দেশের মানুষের কথা চিন্তা করি। আপনি দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন মানুষ প্রবাসীদের কাছে টাকার আবদার করে যে কোনো দুর্যোগে। সামনে সেরকম কোনো প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সমস্যায় সুবিধাবাজদের চিহ্নিত করতে হবে। বর্তমানে আমরা দেখলাম সাকিব আল হাসান, তৌহিদ আফ্রিদি এরকম শুরু করে বিভিন্ন বিকাশ ব্যবসায়ী আমরা চিনে ফেলছি বর্তমানে। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তাই আমরা দেশের মধ্যে বেশি করে রেমিট্যান্স পাঠাবো ব্যাংকে, বৈধ পথে দেশকে নিজে এগিয়ে নিয়ে যেতে সকল প্রবাসী ভাইকে এক হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।